বন্ধুরা, এটা আমার কারি পাতার গাছ বা আপনারা মিষ্টি নিম গাছ নামেও জানেন। তো এই গাছটা আমার দু বছর পুরনো, গাছের গ্রোথ খুব ভালো, কিন্তু গাছে কিন্তু অনেক বেশি বীজ তৈরি হচ্ছে। তো আমার এই বীজগুলো লাগবে না, তার কারণও বলে দেবো যে কেন আমি এই বীজগুলোকে ছিঁড়ে দিচ্ছি। তো এই গাছটার কিন্তু গ্রোথটা দেখুন খুব ভালো, কিন্তু এই গাছটা হলো কিছু মাস আগে খুব জোরে ঝড় এসেছিল, তখন গাছটা পড়ে গিয়ে টবটা ভেঙে গেছিল। তো আমি এই টবটাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছি, আর এখন এই গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন আরও কিছুদিন আগে করলে আর একটু ভালো হতো, কিন্তু আমার কাছে অনেক গাছ, সব গাছ প্রতিস্থাপন করতে করতে একটু দেরি হয়ে যাচ্ছে, তাও এখনো সব গাছ হয়ওনি। তো গাছটাকে আমি টব থেকে বার করছি, খুব সহজেই বেরিয়ে যাচ্ছে, কারণ কি টবটা অলরেডি ভেঙে গেছে আর রুটস বাউন্ড হয়ে গেছে। আর হ্যাঁ, এটা ঠিক কি আমাদের যে মিষ্টি নিম গাছ তার শেকড় কিন্তু অনেক তাড়াতাড়িও ছড়ায় না। এই আট ইঞ্চির টবে দু বছর ধরেই আছে, কোনো রকম সমস্যা না গাছে। কিন্তু যেহেতু টবটা ভেঙে গেছে তাই একটু বড় টবে আমি দিয়ে দেবো। আর এর ওপরে দেখুন, মাটির ওপরে ছোট ছোট যে চারা গাছগুলো মিষ্টি নিম গাছের সেগুলো বেরিয়ে আছে, কারণ আমি এর আগে একবার বীজ তৈরি হয়েছিল গাছে, আর সেই বীজগুলো আমি এক জায়গা করেও রাখিনি, গাছ থেকে পড়ে গিয়ে নিচেই কিন্তু অনেকগুলো গাছ তৈরি হয়ে গেছে চারা গাছগুলো। কিন্তু আমি এই গাছগুলোকেও আলাদা করিনি, কারণ সত্যিকারের এখন অনেক বেশি গাছ আমার কাছে, তো সেই জন্য অনেক সময় সময় করতে পারি না, কারণ ফ্যামিলি আছে, বাচ্চা আছে, অনেক কিছু সমস্যা থাকে। তো যাই হোক, এখন এই গাছগুলোকে এখন যেহেতু সব গাছই প্রতিস্থাপন করছি, তো এই গাছটাকেও ঠিক করে নিচ্ছি। আর সব গাছ ছোট ছোট যে এই কারি গাছ আছে বা আমাদের মিষ্টি নিম গাছ আছে, এগুলোকে আমি বার করে নিচ্ছি। আর আমি হ্যাঁ এর শেকড়গুলোকে বেশি টানাছিড়া করব না বা কাটবো না, কারণ গাছটার যেন শকে না যায়। আর মিষ্টি নিম গাছ কিন্তু খুব মানে অনেক বেশি কেয়ারের দরকার হয় না, কিন্তু গাছটা যদি একটু আঘাত পায় তাহলে কিন্তু গ্রোথটা একদম স্টপ হয়ে যায়। সেই জন্য আমি এই জিনিসটাকে একদম আস্তে আস্তে ভাবেই করছি। আর এর জন্য একটা ভালো পটিং মিক্সের দরকার হয়। পটিং মিক্সের জন্য কি কি মেশাতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। যতটা মাটি নিচ্ছেন তার অর্ধেকটা কোকোপিট আর অর্ধেকটা ভার্মি কম্পোস্ট। যদি এঁটেল মাটি থাকে তাহলে বালি মেশাবেন, নাহলে কোনো প্রয়োজন হবে না। তার সঙ্গে আমি এক মুঠো মতো নিম খোল দিয়ে দিচ্ছি। আর নিম খোল দিলে আপনাদের মাটিতে পিঁপড়ে পোকামাকড়ের আক্রমণ হবে না। তার সঙ্গে আমি এক চামচ ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে দিচ্ছি। আমি সাফটা ব্যবহার করি, কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, আমি এটাই ব্যবহার করি, তো এটাই দিচ্ছি। আপনারা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারবেন। আর তার সঙ্গে আমি আরও যে জিনিসগুলো দিচ্ছি সেটা হলো অপশনাল, কিন্তু দিলে গাছের গ্রোথ ভালো হবে। এখানে তিন চামচ মতো শিংকুচি, তিন চামচ হাড়ের গুঁড়ো আর তিন চামচ সর্ষের খোল, এইসব জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে আমাদের মাটিটা ভালো নিউট্রিশনস হোক আর গাছের গ্রোথ ভালো হোক। বন্ধুরা, এটা দশ ইঞ্চি টবের জন্য মাটি তৈরি করেছি। যদি আপনারা বেশি কোয়ান্টিটিতে চাইছেন মাটি তৈরি করতে তাহলে আজকেই শর্ট ভিডিও দিয়েছি, সেটাতে আমি দশ কেজি মাটি কিভাবে আপনারা দশ গুণ বেশি শক্তি তৈরি করবেন মাটিতে, তো গাছের গ্রোথের জন্য। তো অবশ্যই দেখে নেবেন গিয়ে শর্ট ভিডিওতে, লিংক দিয়ে দেবো ওখানে। আর এইখানে আমি দেখুন দশ ইঞ্চির টব নিয়েছি, আর ড্রেনেজ হোলের ওপরে আমি টবের টুকরো রাখলাম। চারটে ড্রেনেজ হোল করা ছিল, তার কারণ কি গ্রীষ্মকালে যদি প্লাস্টিক টব ব্যবহার করছেন তাহলে ড্রেনেজ হোল একটু বেশি করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট একটা দুটো আরো কারি পাতার গাছ আছে এখানে, তার কারণ কি মাটিটা শুকনো আছে, মাটিতে যখন জল দেবো তখন গাছটা কিন্তু বেরিয়ে আসবে একটু টানলেই, নাহলে কিন্তু শুকনো মাটিতে যখন গাছটাকে টানতে যাবেন শেকড়গুলো ছিঁড়ে যাওয়ার চান্স থাকে। এই জন্য আমি এখন এখানে গাছটাকে ভালো করে জল দিয়ে দিলাম, তারপরে গাছগুলোকে বার করে নিচ্ছি। আর আপনারাও এটা একটা ছোট্ট টিপস, কখনোই টানা ছেঁড়া শুকনো মাটিতে করবেন না গাছকে, নাহলে শেকড়গুলো ছিঁড়ে যায় আর গাছ কিন্তু সার্ভাইভ করতে পারে না। ব্যাস এখানে ভালো করে জল দিয়ে দিলাম। এবার যেটা কাজ করছি, আমি বলেছিলাম প্রথমে বীজগুলো রাখবো না, কারণ অনেকগুলো ছোট ছোট চারা গাছ আছে আর বীজের যে প্রসেসটা সেটা অনেকটা টাইম লাগে, মানে দু মাস আড়াই মাসের বেশি লেগে যায়। তো সের মধ্যে কিন্তু গাছের গ্রোথটা কিন্তু একদমই হবে না। তো আমি গাছের গ্রোথটা ভালো করতে চাইছি, আর আমার কাছে বীজের এখন কোনো প্রয়োজন নেই। আমার কাছে অলরেডি ছোট ছোট চারা গাছ আছে, আপনাদের সামনেই দেখালাম, সেই চারা গাছগুলোই আমি এখন প্রতিস্থাপনও করব। তো আমি সব বীজগুলোকে কেটে দিচ্ছি যাতে আমার গাছের গ্রোথটা ভালো হোক। আর একটা ঝাঁকড়া কারি পাতার গাছ আমার কাছে হোক। এমনি এই গাছের গ্রোথটাও খুব ভালো, কিন্তু অনেক বেশি মাল্টিপল ব্রাঞ্চ নেই, যেহেতু বীজগুলো এসে গেছিলো আর প্রসেসটা স্টপ হয়ে যায় গ্রোথিং এর। বীজ যখন তৈরি হয় গাছে, বীজের ওপরেই কিন্তু গাছ কাজ করে, আর গাছের গ্রোথটা অত বেশি হয় না। তো এই জন্য আগে বীজগুলোকে কেটে দিলে নতুন নতুন ব্রাঞ্চও বের হবে। এবার এটা হয়ে গেল একটা টিপস, এখানটা আপনাদের বললাম যে যদি বীজ আপনাদের যদি লাগবে তাহলে আপনারা রাখতে পারেন। আর এই প্রসেসটা অনেকটাই টাইম লাগবে, আমি প্রথমে বলেছি অন্তত দু আড়াই মাস লেগে যায় এই বীজগুলো মানে পেকে কালো হতে হতে। ফুল আসে প্রথমে, ফুলের থেকে বীজ তৈরি হয়, তারপরে ওই বীজটা কালো হবে, মানে আগে ব্রাউন হবে তারপরে কালো হবে, মানে অনেকটা টাইম লাগে। তো সেই জন্য আমি গাছের গ্রোথের উপরে এখন ধ্যান দিচ্ছি। আর দ্বিতীয় কথা, এখন যে ছোট ছোট চারা গাছগুলো আছে সেগুলোকেও আমি এই ছোট ছোট গ্রো ব্যাগে বসিয়ে দিচ্ছি, কারণ গাছগুলো অনেক ছোট। তো এই কিছু গ্রো ব্যাগ এসেছিল নতুন যে গাছগুলো কিনে এনেছিলাম তার মধ্যে, তো সেই মধ্যেই আমি কিন্তু এই গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। সেম পটিং মিক্স আছে, মানে যেটা তৈরি করেছিলাম সেটাই আমি এতেও বসিয়ে দিচ্ছি। আর এই পটিং মিক্সটা সত্যিকারেরই খুব ভালো, পার্মানেন্ট ফুলের গাছের জন্য ভালো বা এই ধরনের গাছের জন্য খুব ভালো। তো শর্ট ভিডিও দেখে নেবেন, ওতে আমি পুরো পরিমাণটা বলে দিয়েছি, আর এখানেও আপনাদেরকে পরিমাণটা দেখিয়ে দিয়েছি, কিন্তু এটা অল্প কোয়ান্টিটির জন্য। যদি বেশি কোয়ান্টিটিতে মাটি তৈরি করতে চাইছেন তো অবশ্যই দেখে নিয়ে তারপরে আপনারাও কিন্তু ওইভাবে মাটি তৈরি করতে পারবেন।
তো এটাই হলো আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।